বাপ মা বিয়ে দিচ্ছে না, একলা একলা বিয়ে করতে পারবেন? যদি ছেলে হয় পারবেন, মেয়ে হলে পারবেন না। কারণ ছেলে একাই ডন, ওর অভিভাবক ও একাই। আর মেয়ে হলে ও অভিভাবক না, ওর অভিভাবক লাগবে, ওর গার্জিয়ান। জামে তিরমিজি 1102 নম্বর হাদিস। আমার আয়েশা বলছেন, লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েতে বৈধ নয় যে বিয়েতে মেয়ের বাপ গার্জিয়ান রাজি নেই। বাপ না থাকলে তার দাদা হবে, চাচা হবে, এগুলো মানে তার গার্জিয়ান, এটা অভিভাবক অবধারিত লাগবে। গার্জিয়ান ব্যতীত মেয়েরা বিয়ে করতে পারে না। আবার জোর করে বাপ মা মেয়ের বিয়ে দিতে পারবে না, মানে মেয়েটা পছন্দ না ছেলেটাকে জোর করে বিয়ে দিচ্ছে, কর কর, ওর মেলা টাকা, কর, টাকলো হয়েছে তো কি হয়েছে, কর। জোর করে যদি মেয়েকে বিয়ে দিতে যাই, তাহলে মেয়ে যদি বলে আমি বিয়ে করবো না, তাহলে এই বিয়ে বাপ মা যদি জোর করে দিয়ে দেয়, এই বিয়েটা মেয়েটা ইসলামী আদালতে কেস করে বিয়েকে উড্র করে নিতে পারে। সে বুখারী 5136 নম্বর হাদিস। একটা মেয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ জোর করে ওই লোকটার সঙ্গে বিয়ে দিয়েছে, স্বামীকে আমার একদম পছন্দ না, ভালো লাগে না। আল্লাহ বলছে, যাও, তোমার বিয়ে বাতিল করে দিলাম। বাতিল। অনেক ঘটনা ঘটেছে। তাই মেয়েও পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবে না, আবার বাপ জোর করে মেয়েকে বিয়ে দিতে পারবে না। বিয়ে সামাজিক বন্ধন, দুই পরিবার, দুই মনের মিলন, ভালোভাবে দেখে শুনে যাচাই করে পছন্দ নিয়ে তারপরে বিয়ে হবে। শুক্রিয়া।